বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে গার্মেন্টস শ্রমিকদের রাস্তা অবরোধ করে আন্দোলন। আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা ময়মনসিংহ রোড প্রায় 3 ঘন্টার মতো বন্ধ থাকে। এতে বিপদে পড়ে দূর দূরান্তের যাত্রীসহ অসুস্থ রোগীদের অ্যাম্বুলেন্স। গার্মেন্টস কর্মীদের দাবি, গার্মেন্টসের মালিক এক এক সময় এক এক ধরনের নাম দিয়ে গার্মেন্টস কার্যক্রম শুরু, বেতন না দিয়েই তারা লাপাত্তা হয়ে যান বিভিন্ন জায়গায় এবং গিয়ে সেখানে আবার নতুন করে তাদের গার্মেন্টস কার্যক্রম শুরু করেন। গার্মেন্টস কর্মীদের দাবি, তারা যাতে বকেয়া বেতন পাইতে পারেন তার সুব্যবস্থা দানে সর্বোচ্চ মহল পদক্ষেপ কামনা করেন।
মালের থেকে আমরা 3200 পিস মাল ছিলাইছি, পুরো মাল ছিলাইলে আমরা অনেক টাকা আর কি পাইতাম, মোটামুটি সরকারের বেতন আমাদের পেয়ে যেত। কিন্তু এই মাল ই করার লেগে ফ্যাক্টরি মালিককে কিছু কারেন্ট বিল জমছে, এর জন্য ফ্যাক্টরি মালিককে আয়া ফ্লোর তালা দিছে। তালা দিয়ে আমরা বলছি তাহলে আমরা এখানে বসতে দেন, আমরা বসতে দেন না, বসতে না দিয়ে ফ্লোর তালা দিয়ে গেছে তোমরা রাস্তায় নামো আরো আগে। তখন আমরা বাধ্য হয়ে রাস্তায় নামছি। তারপরে সেনাবাহিনী এসে আমাদের 7 দিন সময় নিছে, ওইটাতে হয় নাই। তারপরে আমার লাস্টে যে মালগুলো ছিল এই মালগুলো আমাদের বাইরের কাছ থেকে আমরা টাকা নিয়ে আমরা আর কি কিছু টাকা করে হলেও পাইতাম। কিন্তু এই মালগুলা আমাদের না জানায়া বিল্ডিং মালিক টাইম উনি রাতের অন্ধকারে দিয়ে দিছে বায়ারদের। কত টাকার বিনিময়ে আমরা একটা কানা ঘোষায় শুনছি 2,40,000-এর বিনিময়ে দিয়ে দিছে মালগুলা। তো এখন তার কাছে গেছে, কথা বলতে গেছে মিজান ভাই, আমাদের সরকারের আর কি আমাদের প্রতিনিধি হিসাবে। এখানে আমরা টোটাল আগে পরে মিলে 150 মতো সরকার আছে, আগে পরে মিলে সবাই 2 মাসের বেতন পাবে 150 সরকার। তো তারপরে হইলো আমাদের এই মালগুলো যখন দিয়ে দিছে, আজকে আমরা জানতে পারছি, যাই না আমরা সবাই আসছি, আইসা রাস্তায় নামছি। নামার পর মিজান ভাই ওর বাসায় গেছে দেখে বিল্ডিং মালিকের ছোট ভাই শামীম আমার মিজান ভাইকে ধাক্কা দিছে, আমাদের এই ভাইকে ধাক্কা দিয়ে ফালাই দিছে। তো আমার ভাই মিজান ভাই আমাদের কাছে আসছে দেখে উনি আরো ধাক্কা দিছে যে এই সরকারগুলোর সাথে কিসের জন্য রয়েছে, ঠিক আছে। তো এখন নাইম বলতেছে যে ওসি বলে কাছে থানার ওসি স্যার, উনি বলে মাল নামাই দিতে অর্ডার দিছে অথবা সে বলে বলছে। এই আমাদের বক্তব্য। এখন আমাদের বক্তব্য হলো ফ্যাক্টরি যা যাবতীয় জিনিস আছে না, আমরা এখনো তো কাছে যাই না, আমরা আপনাদের সাংবাদিক ভাইদের সাথে নিয়ে আমরা ওসি স্যারের কাছে যাব।
এই ব্যাপারে কি আপনারা ওসি সাহেবের সাথে কথা বলছিলেন? আপনারা কত মাসের বেতন পান?
আমরা টোটাল এখানে 2 মাসের বেতন পাওয়া হয়, কেউ 3 মাসও আছে, আবার এমনও আছে যে আগস্ট সেপ্টেম্বর অক্টোবর 2024-এর বেতন পায়, এমন লোক আছে।
মালিক কোথায়?
মালিক পালাতক।
এ ক্ষোভে আন্দোলন শুরু করলেন তারা।
এখন এটা চালাইছে?
তাতে বিপদে পড়েন দূর দূরান্তের যাত্রী এবং অসুস্থ রোগীদের অ্যাম্বুলেন্স।
তাহলে আপনাদের 3 মাস থেকে বন্ধ আছে, বন্ধ যন্ত্রপাতি যা কিছু আছে সবকিছু বারবার কে নিয়েছিল?
এটা সেনাবাহিনী ছিল, বাংলাদেশ সেনাবাহিনী।
বাংলাদেশ সেনাবাহিনীর এখন পক্ষ থেকে কি আসছে?
এখন এমালের আমরা যখন শুনতেছি উনি বলতেছে যে ওনারা বলতেছে যে বিল্ডিং মালিকরা আমাদের খুঁজে দিতে সাহায্য করবে। এখন বলছি আমরা আবার বলছি যে আমরা তো
ধরছি।
আমরাই তো খুঁজা দিতে, আমরাই খুঁজে আনতাম। আপনাদের তো
এখন আপনারা কার কাছে দাবিটা জানাচ্ছেন?
এখন দাবি আপনাদের মাধ্যমে সবার কাছে আমরা জানাই দিয়েছি, উপর মহলের কাছে, আপনাদের মাধ্যমে আপনারা প্রচার করেন।
আমাদের মূল দাবি হচ্ছে কি, আমরা প্রশাসনের মাধ্যমে এই কোম্পানি বিক্রি করে আমরা আমাদের শ্রমিকের ন্যায্য যে দাবিটা এবং কি আমাদের যে আদায়টা ওটা আমরা আপনারা করে দেন চাই।
হ্যাঁ, যেহেতু মেশিন এখানে আছে। স্যালারি পাই না এই নূর ফ্যাশনে। আমাদের কালকে ডেট দেয় যে তোমাদেরকে 22 তারিখে স্যালারি দেবো, তোমরা কাজ করো। 22 তারিখ গেল, পরে বলতেছে 28 তারিখ, তাও ডেট দিল, তাও দিল না। তারপর সেনাবাহিনী আসলো, আমরা আবার রাস্তা ব্লক করছিলাম। আসার পরে সেনাবাহিনী বললো যে তোমাদেরকে 10 তারিখে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে, তারপরেও দিল না। তারা আমাদের পরে এরপরে আসছিল ইন্ডিয়ান লোক, মানে পুলিশ বা ফ্যাশনের লোক, তারাও আসছিল, তারাও আমাদেরকে ডেট দিয়েও বেতন দিতে পারেনি, মানে শুধু ডেটই দেয়।
আপনারা কয় মাসের বেতন পান?
আমরা 2 মাসের পাবো, আর যারা এর আগে করছে তারা আরো 3 মাসের স্যালারি পাবো, মানে মোট 5 মাসের। আমরা তারাও তো শ্রমিক, আমরাও শ্রমিক, তারাও করে গেছে, আমরাও করছি, তাই না? এই অবস্থা। এখন আমাদের বিল্ডিং মালিক আবার কি করছে, মাল ছিল, মালগুলো ভাইয়ারকে বাইক দিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর উনি চুপ করে এগুলো করছে, আমাদেরকে জানায়ও নেই। আমরা যে শ্রমিক আমরা টাকা পাবো এটা জানাই নেই আমাদেরকে। তাহলে উনি অন্যায় করছে না বলেন? আমাদের পেটে লাথি মারছে না, আমরা আমরা তো স্যালারি, আমরা স্যালারি চাই।
এখন আপনারা কি চান?
বিল্ডিং মালিক বিল্ডিং বেচা দিয়ে টাকা দেব না কি করবো সেটা আমাদের দেখ, সেটা আমাদেরকে টাকা দিতেই হবে। আমরা যে এত কষ্ট করছি, রাত দিন পরিশ্রম করছি।
ডিসেম্বরের বেতন জানুয়ারি 7 তারিখে ডেট ছিল, জানুয়ারি 7 তারিখে দেয়, 15 তারিখে ডেট ছিল, 15 তারিখেও দেয়। 15 তারিখে না দেওয়ার পরে জানুয়ারির 20 তারিখে হঠাৎ করে তালা বন্ধ, 22 তারিখে ডেট ছিল, 20 তারিখে তালা বন্ধ। 20 তারিখে আমরা ফ্যাক্টরিতে এসে দেখি ফ্যাক্টরিতে তালা দেওয়া, আমরা সব ওয়ার্কার নিচে বসেছিলাম। পরে 21 তারিখে আসছি, ফ্যাক্টরির যে ম্যানেজমেন্টের লোক ছিল তারা বলছে পরের দিন আসছে, পরের দিন আসছি, আইসাও বন্ধ। 22 তারিখ
পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কাজ করছেন প্রশাসন।
আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি, টাকাটা তো আমি দিতে পারবো না। আমি আপনি বলি, তার বিরুদ্ধে ভাইয়া শোনেন, ওর বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, ওকে ধরার জন্য খুঁজতেছে বাহিনী। এখন আমরা কলকারখানাতে একটা রুল আছে, আমি বুঝছি, আমি আপনাদের কষ্টটা বুঝছি, আপনাদের কষ্টটা বুঝছি ভাইয়া, আপনাদের কষ্টটা শুনে আমরা একমত। মানে আপনি এটা শ্রমিক না, তাহলে আপনি শ্রমিক না হয়ে আপনি তাদের কষ্টে মানে একত্রিত হয়ে আপনি এই রোডটা বন্ধ করলেন।
না না,
আমি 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 আপনার কাছে একটু, আপনি এটা কেউ না, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি এখানে, আপনার নাম মিজান। আচ্ছা সরোয়ার ভাই, আপনি যেহেতু এটা কেউ না, আপনার উচিত ছিল হলো, আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার উচিত ছিল তাদের যেহেতু একটা কষ্টের মধ্যে আপনি সহমত পোষণ করছেন, সেটা অন্যভাবেও পারতেন। আমি বলি, কিন্তু এই যে হাজার হাজার লোককে যে রাস্তার মধ্যে বসে, আমাকে কথা বলতে দিতে হবে। আপনি কি শুনছি আমি এতক্ষণ? আমি কোনো কথা বলছি?
যৌক্তিক বলেন।
যৌক্তিক কথা বলবো, অযৌক্তিক কথা বলবো কেন আমি?
আপনি তো আমারটা আসলে অযৌক্তিক বলতেছেন।